সোমবার পঞ্চম দফার ভোট, তাই বুধবার আরামবাগ বিধানসভার আরান্ডি এলাকায় আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে বাড়ি বাড়ি প্রচার করলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। এদিন তিনি আরান্ডি এলাকার বিভিন্ন বাড়িতে গিয়ে ভোট প্রচার করেন। মধুসূদন বাগ বলেন, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বললাম, তাদের সুবিধা অসুবিধার কথা শুনলাম। তারাও জানিয়েছেন আরামবাগের বিজেপি প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন।
পদ্মফুল।
ভোট দেবেন কিন্তু।
1 নম্বর বোতাম, পদ্মফুল চিহ্ন।
ভোট দিতে যাবেন। এখানে নতুন পুকুরের মানুষের যেটা সমস্যা, এখানে মাত্র কয়েক ঘর বসতি রয়েছে। এদের যে সরু রাস্তা, এই সরু রাস্তাতে একটা টোটো বা অটো চলে, বড় গাড়ি এখানে ঢুকতে পারে না। এদের রাস্তার সমস্যা রয়েছে। তাছাড়া মায়েরা বলছেন যে এখানে জলের প্রচণ্ড সমস্যা রয়েছে। আগামী দিনে আমরা দেখব এখানে জলের সমস্যা কীভাবে মেটানো যায়। পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। এবার আপনি যা খুশি বলবেন।
1 নম্বর।
দেখবেন, হ্যাঁ? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হেমন্ত এরকমই একটা দোকান করেছে না? ওই মায়ের আপনারই? এই যে দেখেন। ভোট দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। দেখবে ভাই, প্রয়োজন হলে যাবে। এই তো আমরা দোকানের সামনেই কোথায় চিট কর্নার করে গেলাম। ঠিক আছে।
হ্যাঁ, এমএলএ জানে।
দেখবেন।
আর 65 বছর বয়স হয়ে গেল, চার আনা করি।
বাড়ি। না, না, আপনার কথা বলি না, ওই যে আর কোনখানে বাড়ি।
এই যে বাবু।
আদা কিনলে হবে না।
যেটা হচ্ছে 267 একটা বুথ আছে, আর একটা বুথ আছে ওটা।
আমি গেছিলাম সেখানে। আজকে আমরা আমাদের প্রার্থী, ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়ের সমর্থনে আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আমরা নতুন পুকুরে যেমন শুরু করলাম, ঠিক তেমনভাবেই আজকে আমরা ইভিএম নিয়ে, অর্থাৎ নকল ইভিএম মেশিন নিয়ে আমরা আরান্ডি বিভিন্ন বাড়িতে যেমন গেলাম, তার সঙ্গে সঙ্গে ধামসায় যে সবজি বাজার রয়েছে সেই সবজি বিক্রেতাদের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং ইভিএম মেশিন দেখালাম এবং তার সাথে সাথে আরান্ডির যে স্থায়ী ব্যবসায়ীরা রয়েছেন তাদের সঙ্গেও সম্পর্ক করলাম। মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে এবং তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন, এটা তারা আমাদের বললেন। আমরা বুঝতে পারছি মানুষের আবেগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, ভারতীয় জনতা পার্টির সঙ্গেই আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।